বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা H S C পরীক্ষার্থী, তোমাদের পরীক্ষা গেছে আজকে ইংরেজি প্রথম পত্র। সো যারা দিনাজপুর বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো তাদের ইংরেজি প্রথম পত্রের প্রশ্নের সমাধান দেখো। ওকে, দেখাইতে চলছি। প্রথম এমসিকিউ আসে দশটা, দশটার মধ্যে পাঁচ মার্ক। ওকে, প্রথমটা এমেরিগো, তোমাদের গল্প আসছে, গল্প থেকে এমসিকিউ। প্রথমটার উত্তর হবে দুই, তারপরে তিন দুই নাম্বারটার উত্তর হবে তিন। ওকে, আমি বলে রাখি প্রতি পরীক্ষার সাজেশন এবং প্রতি পরীক্ষার এমসিকিউ সমাধান, তারপরে বাংলা ব্যাকরণের সমাধান সবকিছু দেওয়া হয় এই চ্যানেলে। সো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো, দেরি করো না, আগে সাবস্ক্রাইব দাও, পরে ভিডিওটা দেখো। ওকে, আমি দেখি এমসিকিউ এর উত্তর রয়েছে আরো তোমাদের। ওকে, আমার এই দিক দিয়ে এমসিকিউ এর উত্তরগুলা। সো সি নাম্বারের হলো এক, ডি নাম্বার এক, ই নাম্বার তিন, এফ নাম্বার দুই, তারপরে জি নাম্বার চার, এইচ নাম্বার চার, I number হলো চার, জেড জেড জে নাম্বারটা হলো তোমাদের তিন। ওকে, আর দুই নাম্বার প্রশ্ন আছে, প্রশ্নতে প্রতিটা প্রশ্নতে তিন মার্ক করে পাঁচ পাঁচ তিন পাঁচ পনেরো মার্ক। ওকে, পরে দেখি তিন নংয়ে, তিন নংয়ের উত্তরগুলো ছয়টা তোমাদের আনসার করতে হয়। তোমরা দেখো এইভাবে নিয়ে আনসার করছো। সো অবশ্যই মিলাও, মিলানোর পরবর্তীতে তোমাদের যদি হয়ে থাকে তো হইছে, না হইলে তো ভুল। হ্যাঁ, অবশ্যই এইভাবে বা তোমরা যদি এইভাবে রেখো তাহলে হইছে। এরপরে দেখি আমরা কত গেল, দুই নং গেল। এরপরে আমরা পরে দেখি পরের পৃষ্ঠা তিন নং। হ্যাঁ, তিন নং এর উত্তরটা এই দিক দিয়ে দেওয়ানো হয়েছে। এরপরে হলো চার নং এর টেবিল আসে একটা, তোমাদের টেবিলে দশটা আনসার করতে হয়। দশটা টেবিল এখানে দেওয়া আছে উত্তর, তোমরা খালি মিলায় বসাই বা কোনটা কোন জায়গায় হবে। সো এখানে দেওয়া আছে পপুলার, হ্যাঁ এইভাবে দশটা দেওয়া আছে। লাস্ট পর্যন্ত এক থেকে যে পর্যন্ত, এ থেকে যে পর্যন্ত দেওয়া আছে তোমরা মিলাও। মিলানোর পরে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিব তোমাদের কয়টা হয়েছে। পাঁচ নাম্বার, পাঁচেরও দশটা আসে, দশের মধ্যে এক এক করে। হ্যাঁ, এটা হলো শূন্যস্থান, দেওয়া নাই কোনো টেবিলও। সো তোমরা শূন্যস্থান ফিল আপ করবা, কত মার্ক আসে। সো তোমরা দেখো কত পাইছো, A B C D E F G H I J লাগাত দশটা এখানে উত্তর দেওয়া আছে। ওকে, পাঁচ মার্কের পরে দেখি আমরা আমার রিয়ারেন্স বাকি রয়েছে, তোমাদের রিয়ারেন্স দেখবো। ওকে, এই যে রিয়ারেন্স, রিয়ারেন্স আসে তোমাদের ছয় রঙে, ছয় রঙের রিয়ারেন্স দশ মার্ক, প্রতিটা লাইনে উল্টা পাল্টা দেওয়া, মানে এলোমেলো দেওয়া আছে দশটা লাইনেই। সো দশটা লাইন মিলকরণ করে লিখবা, তাহলে তোমাদের দশ মার্ক পেয়ে যাবা। প্রথমটা জে, তারপরটা এইচ, তারপরটা হলো এফ, তারপরটা এ, তারপরটা জি, জি, তারপরটা বি, তারপরটা ই, তারপরটা ডি, তারপরটা আই, তারপরটা সি। হ্যাঁ, দশ নাম্বারটা হবে সি, আর প্রথমটা শুরু হবে জে দিয়া। হ্যাঁ, ওকে, তোমরা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা যে তোমরা অত মার্ক পেতে পারো, এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবা পরবর্তী তোমাদের সুবিধা ভোগ করার জন্য চ্যানেল থেকে। ওকে, সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করতেছি।